শুরু করছি এবং সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি অনিমেষ শুভ। বিপিএল এর দ্বিতীয় দিনে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে খুলনা টাইগার্স আর চট্টগ্রাম কিংস। মিরপুর শেরে বাংলায় টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম অধিনায়ক মোহাম্মদ মিঠুন। মেহেদী হাসান মিরাজের খুলনা ব্যাটিং করছে। বিপিএল নিয়ে আজকে আমাদের সাথে আলোচনায় শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে সরাসরি আমাদের সাথে যুক্ত আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, স্বাগত আপনাকে আলোচনায়।
ধন্যবাদ অনিমেষ।
বাবু ভাই, প্রথমেই আলোচনার শুরুতে একটু দর্শক সম্পর্কে জানতে চাইবো। আমরা জানি যে আজকের যে ম্যাচ, সেই দুটো ম্যাচেরই আসলে সময়টা একটু এগিয়ে নিয়ে আসা হয়েছে। সেই হিসেবে আসলে দর্শকের কি অবস্থা দেখছেন? দর্শকের সমাগমটা আসলে কেমন, কোনো হেরফের হয়েছে কিনা, আগের মতোই আছে নাকি বেশি হয়েছে, একটু বলবেন আমাদের।
একটু কম, আপনি জানেন যে আমরা তো আবেগপ্রবণ জাতি, আমি হুজুগে শব্দটা বলবো না, বাট আমাদের আবেগ, আমরা শুরুতে একটু বেশি অতি উৎসাহী বলবো না, উৎসাহ উদ্দীপনাটা আমাদের বেশি। গতকালকেও তাই ছিল, কাজে গতকালকের দর্শক সমাগম বেশি ছিল। সেটা কথা, গতকালকে এই সময়ে শেরে বাংলায় যে পরিমাণ দর্শক ছিলেন, এখন দিলে হয়তো পারে, বাট ধীরে ধীরে আসবেন, মাত্র খেলা শুরু, ম্যাচের ইন প্রোগ্রেস, কাজেই দর্শক কালকের তুলনায় কম, বাট আমার মনে হচ্ছে হয়তো বা দুপুরের পর পর নাগাদ দর্শক চলে আসবে।
বাবু ভাই, দিনের প্রথম ম্যাচ যেটা শুরু হয়ে গেছে অলরেডি, টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে অধিনায়ক মোহাম্মদ মিঠুন। এই সিদ্ধান্ত মানে সিদ্ধান্তটা আসলে কেমন হলো, কতটা সঠিক হলো, অধিনায়ক কেন এমন সিদ্ধান্ত নিল মনে হয়?
হ্যাঁ, এখন দেখেন অনিমেষ, আপনার প্রত্যেকটা দলই তাদের প্রথম খেলা খেলতে যাচ্ছে, তাই না? তো গতকালকে ফরচুন বরিশাল খেলেছে, দুইবার রাজশাহী খেলেছে, তারপর ঢাকা খেলেছে, রংপুর খেলেছে, আজকে খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস খেলছে। প্রথম ম্যাচে সব ক্যাপ্টেনই একটা কম ঝুঁকি নিতে চান, হলো তাই যে পিচটা সবাই জানে শেরে বাংলার পিচ মোরাললেস, কালকে যদিও খুব ওয়েল বিহেভড আমি বলবো, হিউমারাসলি বলবো যে খুবই ভালো ব্যবহার পিচ, দুই ম্যাচে অ্যাভারেজে 190 প্লাস ইনিংস হওয়া এটা তো ট্রিমেন্ডাস ব্যাপার। এটা হিস্ট্রি অফ শেরে বাংলার, স্পেশালি বিপিএল এ প্রথম দিন দুটো ম্যাচে এরকম হয়েছে কিনা এটা নিয়ে আমরা কালকে অনেকক্ষণ আলাপ করছি। এতটা হাই স্কোরিং গেম শেরে বাংলায় বিপিএল এর উদ্বোধনী দিন আদৌ হয়েছে কিনা সেটা নিয়েও সংশয় আছে গত কয়েক বছরের মধ্যে।
এখন আজকে প্রথম ম্যাচে এই উইকেট যতই ভালো হোক না কেন, এত চিন্তা করেছেন যে এত ফরচুন বরিশাল জিতেছে একেবারে খাদের কিনারায় পড়ে গিয়েও, আমরা আজকে আমরাও একটু ধীরে সুস্থ শুরু করি, আমরা খুলনা টাইগার্সকে করতে দেই আগে, তারপরে অবস্থা বুঝে তাদের স্কোরটা দেখে আমরা নিজেদের গেম প্ল্যানটা ঘোরাতে পারি। এটাই বোধহয় পরিকল্পনা, নাথিং।
বাবু ভাই, ম্যাচের কি অবস্থা, মানে এখন আপনি সরাসরি ওখানে রয়েছেন, এই মুহূর্তে কি অবস্থা, কেমন করছে খুলনা?
এইমাত্র হচ্ছে 11 নম্বর ওভার হবে, অলরেডি 10 ওভার হয়ে গেছে। 10 ওভার শেষে খুলনা টাইগার্সের রান 79 ফর 1। অধিনায়ক মিরাজ খেলছেন 18 রান নিয়ে 17 বলে, এবং অস্ট্রেলিয়ান ব্যাটার উইলিয়াম বৈশ্য তিনি খেলছেন 29 রান নিয়ে। মোহাম্মদ নাইম বা নাইম শেখ 3টি ছক্কা একটি চার হাঁকিয়ে 26 রান করে আউট হয়ে গেছেন মিস্ট্রি স্পিনার অ্যালিস ইসলামের বলে। এখন 10 ওভার শেষে 79, 1 উইকেটে খুলনা।
বাবু ভাই, আমরা বিরতিতে যাবার আগে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে করতে চাই এবং শুনতে চাই আলাদা করে। আপনি এর মধ্যে বলেওছেন যে প্রথম ম্যাচ গতকালকে হয়েছে এবং প্রথম ম্যাচে শেরে বাংলার যে উইকেটটি আমরা দেখলাম বা উইকেটের যে আচরণ দেখলাম, যে রান দেখলাম, সবাই কিন্তু টি-20তে বিশেষ করে এই ধরনের একটা উইকেট আশা করে, আমরাও আশা করি, বিশেষ করে শেরে বাংলাতে। বরাবর এটা নিয়ে আলোচনা করেছি আপনার সাথে আমরা, আপনিও বলেছেন। গতকালকে আচরণ দেখে আমিও খুবই খুশি, উইকেটের আচরণ দেখে। এই ধরনের উইকেট যদি থাকে, এই ধরনের খেলা যদি হয়, বাংলাদেশের খেলোয়াড়দের জন্য খুবই সুখকর বিষয়টা। আপনি কি বলবেন, মানে উইকেটটা কি আসলে আলাদা করে একটু পরিবর্তন করা হয়েছে নাকি হঠাৎ করেই একটা এরকম বিহেভ করছে? আসলে আপনার অবজারভেশনটা কি একটু জানতে চাই উইকেট সম্পর্কে।
না অনিমেষ, আমি এটাকে একদমই কোনো পরিবর্তন করা হয়েছে সেটা বলবো না, সেটা করার সুযোগও নেই, সময়ও নেই। আপনি নিজে ক্রিকেটার ছিলেন, আপনি জানেন যে একটা উইকেটকে পরিবর্তন করতে গেলে স্ট্রেট ওয়েতে ওপরের স্তর, যেটা ওপরের স্তরের মাটিটা ফেলে দিতে হয়, সেটা ফেলে দিয়ে সেই উইকেটকে আবার খেলা উপযোগী করে তুলতে হলে অন্তত একটা বৎসর প্রায় সময়। একটা জিনিস হয়েছে শেরে বাংলা, সে অর্থে শেরে বাংলায় কিন্তু এখন খেলা হচ্ছে কম। আপনি খেয়াল করে দেখবেন তা আমলে ন্যাশনাল টি-20 আগের যে কোনো সময় হয়তো হোম অফ cricket, সেটা করা হচ্ছে সিলেটে, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং তার সাথে লাগোয়া যে সিলেট একাডেমি ফিল্ড, যেটা স্ট্যান্ডার্ড ফিল্ড, আমরা সেখানে খেলা হচ্ছে। এটা হচ্ছে শেরে বাংলাকে রেস্ট দেন, রেস্ট পেয়েছে, সামনে রেখে উইকেটে হয়েছে, অর্থাৎ বেশ কিছুদিন পর খেলা হওয়া, রেস্ট পাওয়া, রোদটাও পাচ্ছে, সেভাবে বৃষ্টি নেই অনেক মাস, রোলিং হচ্ছে এবং পরিচর্যাটা চলছে ভালো। এ কারণেই শেরে বাংলার উইকেটটা একটু ভালো আছে।
সে কারণেই আসলে
তবে আমি আরো একটা কথা যোগ করব, সাধারণত শেরে বাংলার উইকেট অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে একটু স্লো এবং একটু লো থাকে। সেটার একটা বড় কারণ হয়, আপনি জানেন যে বাংলাদেশ মাস পর্যন্ত জুন থেকে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই 4 মাস প্রচন্ড বৃষ্টিতে যেটা হয়, মাটির ঠিক নিচের স্তরেই পানি জমে যায়। প্রচুর বৃষ্টির পর আপনি জানেন যে বর্ষাকালে, আপনিও গ্রামের ছেলে আমিও গ্রামের ছেলে, বর্ষাকালে মাটি কাটলেই লেয়ারে গেলে পানি ফুললেই তাকেও নরম করে, এই নরম করে বাংলার উইকেটে যেহেতু কালো মাটির উইকেট, এই উইকেটের মাটিটা নরম থাকে আপ টু জানুয়ারি, ফেব্রুয়ারির পর এটা আবার ভালো। এবার ততটা নরম হয়নি, কারণ হচ্ছে আপনি যদি মনে করে দেখেন এবার কিন্তু বৃষ্টি অনেক আগে থেকেই হচ্ছে, সেপ্টেম্বরের পর এবার অক্টোবর থেকেই বৃষ্টি কমে গেছে। এই যে বৃষ্টি কম, লেয়ারে পানি জমে না থাকা বা কম থাকা এবং মাটির নিচের স্তরটা তেমন নরম না থাকা, এটাও কিন্তু শেরে বাংলার উইকেটটাকে শক্ত, মজবুত এবং শুকনো রাখার একটা বড় কারণ বলে আমি মোদ্দা কথা, প্রকৃতির কারণে বৃষ্টি কম হওয়া, মাটি নরম বা ভিজে না থেকে শুকনো এবং শক্ত থাকা এবং পরিচর্যা সর্বোপরি কম খেলা হওয়ার কারণেই শেরে বাংলার উইকেটটা আমার কাছে মোটামুটি ভাবে সতেজ উইকেট আছে, বাউন্সটা ভালো, বল ব্যাটে আসছে।
বাবু ভাই শুনছিলাম আপনার কাছে, আরো আলোচনায় আমরা ফিরবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসছি। দর্শক, আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্স জাগো স্পোর্টসের আজকের আয়োজন এবং jagonews24.com এর অফিসিয়াল Facebook Page এবং ইউটিউব চ্যানেলে সরাসরি আমাদের এই আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদেরকে জানিয়ে দিবেন আজকে খেলা চলছে খুলনা এবং চট্টগ্রামের মধ্যকার ম্যাচ চলছে। এই ম্যাচে আজকে সম্ভাব্য জয়ী দলের নাম আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন এবং কোথাও যাবে না, ফিরছি একটা বিরতির পরেই।
সকালটা রাগিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে হাই ফাই All time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi, all time healthy life.
নিশ্চিন্তে খান, স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবার আমন্ত্রণ সবাইকে। বাবু ভাই, আমরা আলোচনা করছিলাম ম্যাচ নিয়ে, উইকেট নিয়ে। ম্যাচ শুরু হয়ে গেছে এবং খেলা চলছে। খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, একটু তার সম্পর্কে আলাদা করে জানতে চাই। তিনি ওয়ান ডাউনে নেমেছেন, ইদানিং প্রায় কিন্তু তাকে উপরে খেলতে দেখা যাচ্ছে। বেশ কিছুদিন হয়ে গেছে তিনি উপরের দিকে খেলছেন, ওয়ান ডাউনে খেলছেন অথবা টু ডাউনে খেলছেন, বা কখনো কখনো তিনি ওপেন করছেন। এই যে সিদ্ধান্তটা আলাদাভাবে, এই সিদ্ধান্তটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
দেখেন, আপনি যখন ডোমেস্টিক cricket খেলেন বা Premier League, National League, BCL, BPL, তখন তো আর আপনি জাতীয় দলের লাইন আপে থাকছেন না। তখন আপনার দলে আপনার ব্যাটিং পজিশনটা একটু ওপরে নিচে থাকতেই পারে। কারণ জাতীয় দলে ধরেন একটা কিছু সেট পারফর্মার আছে, কিছু জায়গা সেটেল আছে। সে ধরেন আমরা যদি কয়েক বছর আগে ফিরে যাই, আমরা জানতাম তামিম ইকবাল ওপেন করবেন, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা 4, 5, 6 খেলবে, এটা মোটামুটি ফিক্স ছিল। কাজেই মিরাজের জায়গাটা আসলে এখনো সেই জায়গা। তখন তিনি সুযোগটা নেন নিজেকে বসে মেজে তৈরি করার এবং নিজের তাগিদ অনুভব করেন দায়িত্ব নিয়ে বড় কিছু করার, এই জন্যই তিনি ওপরে। কারণ জাতীয় দলেও যে মিরাজকে ওপরে খেলানো হয় না, মিরাজ ওপেন করেছেন, ওয়ান ডাউনও খেলেছেন, বাট বাংলাদেশ জাতীয় দলের ফিক্সড ওপেনার এবং ওয়ান ডাউন টু ডাউন ব্যাটসম্যান আছে। তো মিরাজ চেষ্টা করছেন নিজেকে ব্যাটসম্যান হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে। তার ব্যাটিং অ্যাবিলিটি আমরা জানি। কিছুক্ষণ আগে আমাদের প্রেস বক্সে আপনি জানেন 7 ঘন্টা খেলা দেখার পাশে আলোচনা হয়, অনেক হাস্য রস এবং অনেক আনন্দ ঘন পরিবেশের মধ্য দিয়ে শেরের বাংলার প্রেস বক্সে বা পৃথিবীর তাবৎ প্রেস বক্সে cricket টা সবাই উপভোগ করার চেষ্টা করে, at the same time cover করে। সেখানে আলাপ হচ্ছিল যে মিরাজ তার ব্যাটিং অ্যাবিলিটিটা দিনকে দিন বাড়ানোর নিজে থেকে তাগিদ অনুভব করছেন, চেষ্টা করছেন। সেজন্যই তিনি ডোমেস্টিক ফরম্যাট গুলোতে, ডোমেস্টিক cricket এ বিভিন্ন ক্লাবের বা ফ্র্যাঞ্চাইজির হয়ে তিনি চেষ্টা করছেন।
তার বেশি সময় ধরে উইকেটে থাকতে পারেন, খেলতে পারেন। তবে আজকে ভেরি আনফরচুনেট, মিরাজ কিন্তু 18 বলে 18 করে পেস বোলার খালেদের বলে কিছুক্ষণ আগে আউট হয়েছে। এখন নেমেছেন ইব্রাহিম জাদরান, অপরদিকে অস্ট্রেলিয়ান উইলিয়াম ওয়েস্টো, তিনি কিন্তু খেলে যাচ্ছেন, তিনি কিন্তু ট্রিমেন্ডাস ফর্মে আছেন। 34 বলে 48 করে ফেলেছেন, 6টি বাউন্ডারি, 2টি ছক্কা, যার সম্পর্কে সে অর্থে কিন্তু আমরা কেউই খুব বেশি জানি না। এই উইলিয়াম ওয়েস্টো, তার নামটা নিয়েও কনফিউজ অনেকেই। তিনি মূলত হচ্ছে right hand bat এবং রাইট হ্যান্ড অফ ব্রেক। 31 বছর বয়স, ফার্স্ট ক্লাস খেলেছেন, লিস্ট এ খেলেছেন, কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে কোনো ম্যাচ তিনি এখন খেলেননি। এইরকম একজন প্লেয়ার এই ওয়েস্টো, তিনি বিপিএল এ আজকে খেলছেন এবং তার কাছ থেকে আমরা ভালো একটা ইনিংস দেখতে পাচ্ছি। সব মিল
বাবু ভাই, আমরা শুনছিলাম আপনার কাছে একটু গতকালকের ম্যাচের ব্যাপারেও জানতে চাই। গতকালকে প্রথম দিন ছিল বিপিএল এর,
যারা বিপিএল খেলেন এবং তারা নাম করেন, ভালো খেলেন। গতকালকে ফাহিম আশরাফ যে ইনিংসটা খেলেছেন,
আমি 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 সেই প্রশ্নেই যেতে চাচ্ছিলাম বাবু ভাই আপনাকে।
তিনি নিজেই আমার এক প্রশ্নের উত্তরে বলেছেন তার ক্যারিয়ার। সব মিলে আমরা ব্যাটিং দেখছি খুলনা টাইগার্সের, এবং তারা মোটামুটি একটা মোটামুটি বড় ইনিংস করার পথে এগোচ্ছে। ওদিকে চিটাগং কিংসের বোলাররাও কিন্তু তাদের রানের লাগাম 13 ওভারের খেলা 4-2 উইকেটে খুলনা টাইগার্স।
বাবু ভাই, শুনছিলাম আপনার কাছে একটু গতকালকের ম্যাচ, অর্থাৎ প্রথম দিনের উদ্বোধনী যে ম্যাচটি ছিল এবং তার পরের ম্যাচ, প্রথম দিনে দুটি ম্যাচ হয়েছে। প্রথমটি খেলেছে বরিশাল এবং বরিশাল জিতেছে, এবং পরের ম্যাচটি রংপুর জিতেছে। এই দুটি ম্যাচ সম্পর্কে, যে ম্যাচ দুটি হয়েছে, ঢাকার বিপক্ষে জিতল রংপুর এবং বরিশাল জিতেছে রাজশাহীর বিপক্ষে। দুর্দান্ত দুটি ম্যাচ হয়েছে, বিশেষ করে প্রথম ম্যাচটি। ম্যাচ দুটি কেমন দেখলেন এবং দুই ম্যাচের যারা পারফর্ম করেছেন তাদের সম্পর্কে একটু অল্প করে জানতে চাই।
দুটো ম্যাচই দারুণ হয়েছে, বাট সেই ম্যাচে আমি ঢাকার কাছ থেকে আরেকটু বেটার আশা করছিলাম। রংপুর আপনার লিটন দাস এবং মতো জাতীয় দলের দুজন নিয়ম টপ আশা ছিল যে এবং মানে বাংলা ভাবনাটা বাড়া সঙ্গে এবং তানজিদ তামিম সম্ভব কাজেই হেঁটে গেছে। প্রথম ম্যাচটা ছিল অসাধারণ, মনে রাখার মতো। 197 চেজ হয়ে যায় এবং সেটাও একটা দল 61 রানে 5 উইকেট হারিয়ে তারপরে 198 করে জিতে যেতে পারে এবং তাও 10 বল আগে। এটা একটা ট্রিমেন্ডাস ভিক্টরি। কালকে প্রথম ম্যাচটা নিয়ে আমি বেশি খুশি। ফরচুন বরিশাল অন পেপার 1 নাম্বার দল, প্রত্যাশিত, কিন্তু কালকের ম্যাচে কিন্তু তারা অপ্রত্যাশিতভাবে জিতেছে। কালকের ম্যাচে তারা সহজ ছিল না, কালকে কিন্তু তারা প্রায় সারা ম্যাচ জিতে গেছে, কারণ ফরচুন বরিশালকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল দুর্বার 197 রান বিজয় এবং ট্রিমেন্ডাস ব্যাটিং করেছে এবং সবচেয়ে সেন্টিলেটিং, সবচেয়ে নৈপুণ্যে ইনিংস কালকে দেখেছে এবং টিভি আমি জাতীয় দলের হয়ে একটি হাসানের সঙ্গে করে বাংলাদেশকে, কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে আমি ইয়াসির আলী এরকম একটা 90 অড রানের ইনিংস এবং প্রায় একা প্রতিপক্ষের সব বোলারকে দুমড়ে মুচড়ে ফেলা, লন্ডভন্ড করে দেয়া, উইকেটের সামনে, চারিদিকে, পাশে এবং পেছনে সমান দক্ষতায় অবলীলায় 4 ছক্কা হাঁকাতে আমি অন্তত আগে এতটা দেখি। ট্রিমেন্ডাস নক ছিল সেটা। এনামুল হক বিজয় পরের দিকে স্লো হয়ে গেল, তিনিও বেশ কিছু চিত্তাকর্ষক শট খেলেছেন, বিশেষ করে পাকিস্তানের 1 নম্বর ফাস্ট বোলার শাহিন শাহ আফ্রিদিকে তিনি লেগ মিডল স্টাম্পের উপরে বল পেয়ে অন the টোজ যে ফ্লিক করে ছক্কা হাঁকিয়েছেন, সেটা গ্যালারিতে গিয়ে আছে, সেটাও আমার মনে কেটে আছে এবং আমার ধারণা দর্শকরাও প্রাণ ভরে। কিন্তু পরের সেশন যখন নাকি 61 রানে 5 উইকেট হারিয়ে ফেলল ফরচুন বরিশাল, তখন মাহমুদুল্লাহ রিয়াদ যে অভিজ্ঞতার ঝুলি থেকে বেরিয়ে এসে ম্যাচ বের করে নিয়ে গেছে with the help of Fahim Ashraf, Pakistani pace bowler, যিনি টেইলে ব্যাটও করতে পারেন। তাদের দুজনের জুটি ছিল ট্রিমেন্ডাস, এবং সেটা আমি কেন, প্রত্যেকটা দর্শক প্রাণ ভরে মাহমুদুল্লাহ রিয়াদের অভিজ্ঞতা আর অভিজ্ঞতার ঝুলি থেকে বের হওয়া একের পর এক দৃষ্টিনন্দন এবং কিছু চিত্তাকর্ষক, পাশাপাশি আক্রমণাত্মক শটস আর ফাহিম আশরাফের একদম পাওয়ার হিটিং, বিগ হিটিং এবং সাহসী আক্রমণাত্মক উইলোবাজি, এ দুটোই শেষ পর্যন্ত একটা নাটকীয় জয় এনে দিয়েছে। পরের ম্যাচে জয়টা সেটাও প্রত্যাশিত ছিল। সেখানে রংপুরের যারা ব্যাটার আছেন তারাও মোটামুটি জানি প্রতিষ্ঠিত ব্যাটার, তারা সবাই প্রায় রান করেছেন, কিন্তু ঢাকার বড় জোয়া সেই অর্থে রিপ্লাইটা অন্তত দর্শকদের বা ঢাকা সমর্থকদের মনোভূত হয়নি। তারপরও রংপুরের শেখ মাহাদি 4 উইকেট এবং তার শুরুর নতুন বলে আরো একবার প্রমাণ করা লিটন দাস, তানজিদ হাসান তামিমের মতো ব্যাটারদের বিপক্ষেও বল করতে এসে শেখ মাহাদি জানান দিলেন যে তিনি ডানহাতি এবং বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে সমান কার্যকর নতুন বলে, একজন অফ স্পিনার নতুন বলে প্রতিনিয়ত বোলিং করে বাঁহাতি ব্যাটারদের পাশাপাশি ডানহাতি ব্যাটারদের স্বচ্ছন্দে খেলা থেকে বিরত রাখতে পারেন, হাত খুলে খেলা থেকে দমিয়ে রাখতে পারেন এবং উইকেট টেকার হতে পারেন, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে শেখ মাহাদি। আমার কাছে মনে হয় কালকে ম্যাচের পার্থক্য করে দিয়েছেন মানে ঢাকা রংপুর ম্যাচে শেখ মাহাদি, তার বোলিং এর কাছেই শেষ পর্যন্ত জিততেন।
বাবু ভাই, আমরা আয়োজন একদমই শেষ প্রান্তে আয়োজনের শেষ করব। শেষটায় আজকের যে দ্বিতীয় ম্যাচ রয়েছে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে রংপুর রাইডার্সের যে ম্যাচ, সেই ম্যাচটা সম্পর্কে একটু জেনে শেষ করতে চাই যে সিলেট এবং এই রংপুরের ম্যাচের মধ্যে কাকে এগিয়ে রাখবেন? রংপুর অলরেডি একটি ম্যাচ খেলেছে এবং তারা দাপটের সাথে জিতেছে।
রংপুর এবং ইনফ্যাক্ট অনিমেষ, আপনি অত্যন্ত আইকিউ লেভেল অনেক শার্প। আমি আমার প্রেডিকশনটা এবারের টুর্নামেন্টে সেভাবে করার সুযোগ পাইনি। আমি বলে দিচ্ছি, কখনোই হিসেবের সাথে মিল ঘটে না সেটা বলা যাবে না, বাট কম ঘটে। টি-20 কম ঘটে, টি-20 ফরম্যাট এবং মোমেন্টামের আপনার শক্তি যাই থাকুক, আমার দলে গিভেন ভালো খেলে ফেলে ফেলে ম্যাচের রেজাল্ট চালচিত্র বদলে পারে। কাজেই টি-20-তে আগাম বলার কিছু নেই। তারপরেও কাগজে কলমে এক নম্বর এবার বিপিএল ফরচুন বরিশাল, যে দলটি তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকের মতো তিনজন অভিজ্ঞ, পরিচিত এবং ট্রু ম্যাচ উইনার আছে। এই দলটির সবচেয়ে বড় সম্পদ তারা তিনজন, তাদের সঙ্গে অনেক ভালো ভালো ফরেন প্লেয়ার আছে। তারপরও আমি বলবো এই তিনজনের সামর্থ্য প্রমাণিত। সেকেন্ড বেস্ট টিম হচ্ছে রংপুর। আমি রংপুরকেও এগিয়ে রাখবো। শেখ মাহাদির নতুন বলে বোলিং, সোহানের অধিনায়কত্ব এবং টোটাল টিম ওয়ার্ক মিলে রংপুর হচ্ছে সেকেন্ড অন পেপার বেটার দল আমার হিসেবে। কাজে রংপুর অবশ্যই সিলেট স্ট্রাইকার্সের সাথে এগিয়ে থাকবে, বাট সিলেট স্ট্রাইকার্সও তারুণ্য নির্ভর একটি দল। আমার বিশ্বাস তারাও টুর্নামেন্টের শুরুতে একটা ভালো কিছু করার চেষ্টা করবে। একটা জমজমাট লড়াইয়ের আশায় আমি আছি যে পরের ম্যাচটাও জমজমাট।
বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাথে আলোচনায় ছিলেন। আজকে 2024 সালের শেষ দিন, শেষ দিনে আমাদের এই আয়োজনের সাথে আপনি ছিলেন। অগ্রিম নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করব।
অনিমেষ, আপনাকে অনেক ধন্যবাদ। এবং বছরের শেষ দিন সৃষ্টিকর্তার অপার কৃপা এবং দয়ায় আমাদের সামনে আমাদের দর্শক 2024 আমরা শেষ করতে যাচ্ছি। আবার যে যার যার মতো সময় কাটিয়েছি, যার ভাগ্যে যা লেখা ছিল সেটাই হয়েছে। দিন শেষে সৃষ্টিকর্তাই শেষ কর্তা কথা। আগামী 2025 আমাদের প্রত্যেকের জীবন, সামাজিক জীবন, কর্মজীবন এবং সর্বোপরি আমাদের দেশ বাংলাদেশ ভালো কাটুক। আমার ভালো যাওয়া সবাই।
দর্শক, দেখছিলেন আজকের আমাদের এই আয়োজন। আজ 31শে ডিসেম্বর 2024 সাল এবং 2024 সাল এটি খুব ঘটনাবহুল একটি বছর আমাদের জন্য, এবং এই ঘটনাবহুল বছরে বাংলাদেশের ক্রীড়াঙ্গনেও কিন্তু অনেক ঘটনা ঘটে গেছে, অনেক প্রাপ্তি আছে, অনেক অপ্রাপ্তি আছে। তবে এই অপ্রাপ্তিগুলোকে ভুলে গিয়ে বাংলাদেশের যে প্রাপ্তিগুলো আছে ক্রীড়াঙ্গনে সেগুলোকে অনুপ্রেরণা হিসেবে নিয়ে cricket, football সহ বাংলাদেশের ক্রীড়াঙ্গনের অন্যান্য সেক্টরগুলো নতুন উদ্যমে এগিয়ে যাবে সেই প্রত্যাশায়। এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আয়োজন এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জাগো নিউজের সাথেই থাকবেন।